একজন ভাই হোটেলে খেতে এসে অসুস্থ হয়ে গেছেন, ওনার কাছে অনেক টাকা, কিন্তু মোবাইল পাচ্ছি না। ওনার মোবাইল খুঁজে দেখলাম, ধরতেছে। হ্যাঁ, এই ভাই নজরুল ভাই, ওখানে টাকাটা গনেন, সুন্দর করে টাকাটা গনেন।
বসে গোনেন।
হ্যাঁ হ্যাঁ, এখানে বসেন, এই এখানে বসেন, এখানে সুন্দর করে টাকাটা গনেন। আমার এই ভাইয়ের হয়তো কোনো মলম পাটির খপ্পরে পড়েছিল, পরে এসে এখানে বিরিয়ানি খেয়েছে, খাওয়ার পরে উনি অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু মোবাইল নেই। মোবাইল থাকলে যোগাযোগ করা যেত যে কোনো নাম্বারে, বাট এখন তিনি অনেক অসুস্থ, কিছু বলতে পারছে না। ওনার কাছে অনেক টাকা, যদি হোটেলে না আসতো তাহলে ওনার অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। আপনারা যদি কেউ চিনে থাকেন তাহলে আমরা নাম্বার দিয়ে দেব, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং এই টাকাটা গনার পরে আমরা এই হোটেলওয়ালা ভাইয়ের নিকট টাকাটা সোপর্দ করব, ওনার কাছে টাকাটা দিয়ে যাব। এই কত টাকা, অনেক টাকা আছে। টাকাটা গণা হচ্ছে।
নিতে পারে নাই বুঝছেন, মোবাইলটা আসলে মোবাইলটা নিয়ে গেছে।
ভাইয়ের ফেসটা একটু, না টাকাটা গণা হোক, টাকাটা গণা হোক, তারপরে ভাইয়ের ফেসটা ভালো করে আমরা দিয়ে দেব। কত টাকা আছে গনুক।
আমি হাত দিয়ে বললাম যে টেহা, টেহাটা আপাতত নিয়ে নেও, নাহলে একজনে নিব, কত বাটপা সিটার আছে মানে হাসপাতালে টেহা আগে লয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ঠিক আছে, অনেক আছে। হ্যাঁ বল, তাই তো করবে।
কারণ সবার মন মাইন্ড এক না।
না না দেখি আগে বলা যাবে না কত টাকা আছে, আগে প্রপারলি টাকাটা আমরা দেখি কত টাকা আছে। হ্যাঁ, এই ভাইয়ের যদি কেউ সন্ধান পেয়ে থাকেন, ভাই যদি কেউ চিনে থাকেন, তাহলে সাইনবোর্ড মনির নামে একটি হোটেল আছে, এখানে আপনারা একটু যোগাযোগ করবেন প্লিজ। টাকাটা গনার পরে ভাইয়ের পুরো চেহারাটা আমরা দেখাচ্ছি। ভাইকে হয়তো বাইরে কেউ কিছু খাওয়াইছে গাড়িতে, উনি এসে এখানে বিরিয়ানি খাওয়ার পরে অর্ধেক খেয়েছে, অর্ধেক খাওয়ার পরে অসুস্থ হয়ে পড়েছে। আমরাও ওই হোটেলে এসেছি।